বাম কংগ্রেস জোটের প্রার্থী অলকেশ দাস আপনার সামনে। বাম কংগ্রেস জোটের প্রার্থী অলকেশ দাস, বাম কংগ্রেস জোটের প্রার্থী অলকেশ দাস আপনার আশীর্বাদ প্রার্থী।
রাজার মতো বাঁচতে। চোরদের বিরুদ্ধে কাস্তা তারা চিহ্নে।
এই দলবদলু ধান্দাবাজ মুকুটমণি এবং তার পাঁচ বছর ধরে ঘুমিয়ে থাকা সাংসদ জগন্নাথের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। এই দলবদলু ধান্দাবাজ মুকুটমণি অধিকার
এই দিনে তৃণমূল, রাতে বিজেপির বিরুদ্ধে এই সকল মানুষের অধিকার সুরক্ষিত করবার দাবিতে আগামী তেরোই মে আসতে দিন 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 ভোট দিন।
জিতব, আমরা সরকার তৈরি করব। বাম এবং কংগ্রেসের সম্মিলিত উদ্যোগে শ্রমিকের গলা টেপা, তার অধিকার হরণের জন্যে যে শ্রম কোড বিল আনা হয়েছে, আইনে রূপান্তরিত করে আনা হয়েছে, তাকে আমরা প্রত্যাহার করাবো। শ্রমিক আট ঘন্টায় কাজ করবে, কিন্তু বিজেপি সরকার শ্রম কোড বিল এনে আইন করে শ্রমিকের ওপর চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা কাজ চাপিয়ে দিয়েছে। আমরা সেই দানবীয় আইন প্রত্যাহার করাবো।
এদিকে বিজেপির শ্রমিক মোর্চা, ওদিকে আইএনটিটিইউসি, এরা মে দিবস পালন করছে বিশেষভাবে, কি বলবেন?
দেখুন, মে দিবস পালন করতে সকলেই পারে, কিন্তু মে দিবসের মূল যে মর্ম, শ্রমিকের অধিকার, সেই শ্রমিকের অধিকার এরা সংকোচন করে। মে দিবসকে বদলে দিয়ে বিশ্বকর্মা পুজোর দিন ছুটির দিন, এইটা বিজেপির ইউনিয়ন এবং বিজেপি তারা দাবি করে। কোন মুখে তারা মে দিবস পালন করতে পারে? আপনি জবাব দিন।
অন্যান্যবার মিছিল হয় আলাদা হেঁটে, তাহলে এবার কি প্রচারের জন্য সেটা এইভাবে?